ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই আমাদের এই রাজ্যে চালু হতে চলেছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান নভেম্বর মাস থেকে হবে, যেটাকে বলছে এসআইআর, ডকুমেন্টস ভেরিফাই করা হবে। তো সামনে বিধানসভা ভোট আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট আছে, এর জন্য ভোটার তালিকা যাচাই করা হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান হলে অনেক রকমের ডকুমেন্টস প্রয়োজন আছে এবং অনেকে অনেক রকমভাবে সমস্যায় পড়তে পারেন। তো কি কি ডকুমেন্টস লাগবে আগে থেকেই এই কাগজপত্রগুলো রেডি রাখুন। তো কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান সামনে মাস থেকে চালু হতে পারে এরকমটাই জানা যাচ্ছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হলে অনেকে অনেক রকমভাবে বিপদে পড়তে পারেন। যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই তারা আরও সমস্যায় পড়তে পারেন। তো এগারোটি ডকুমেন্টস প্রয়োজন সেটি জানিয়ে দেওয়া হয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্টস লাগবে সেইগুলো এখানে দেওয়া আছে। তো প্রথমে লেখা আছে আপনার যে কোনো একটি ডকুমেন্টস থাকতে হবে আপনার কাছে, সেটা গভর্নমেন্ট সরকারিভাবে যে কোনো একটি ডকুমেন্টস আপনার থাকা প্রয়োজন। এবং দুই নম্বরে যেটা লাগবে এখানে লেখা আছে, আপনি যদি উনিশশো সাতাশি সালের আগ থেকে ভারতীয় নাগরিক হিসাবে থাকেন তাহলে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, যেটা সরকারি অথবা বেসরকারি, যেটা ব্যাংক, পোস্ট অফিস, এগুলো কাগজপত্র দেখালেও হবে, সেটা উনিশশো সাতাশি সালের আগে যদি আপনি ভারতে থাকেন। তো তিন নম্বরে যেটা বলছে এটা হচ্ছে জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট এটাও আপনি দেখাতে পারেন নাগরিক প্রমাণের জন্য। চার নম্বর আছে পাসপোর্ট। পাসপোর্ট যদি থাকে তো এটা নাগরিক প্রমাণের জন্য সবথেকে বেস্ট একটি প্রমাণ। তো পাঁচ নম্বরে যেটা আছে এডুকেশনাল সার্টিফিকেট, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। আপনি যদি মাধ্যমিক দিয়ে থাকেন অথবা যে কোনো ক্লাস অবধি যদি পড়ে থাকেন তাহলে সেই স্কুলের সার্টিফিকেট অথবা মার্কশিট সেটাও নাগরিক প্রমাণের জন্য দেখানো যাবে। এবং ছয় নম্বরে যেটা লেখা আছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটার মানে হচ্ছে আপনার স্থায়ী বাসিন্দা হিসাবে একটি সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে পাওয়া যায় সেটাও দেখাতে পারেন। এবং যেগুলো আছে আর ওবিসি, এসটি, এসসি এই সার্টিফিকেট এবং জমির দলিল, জমির রেকর্ড এই সার্টিফিকেটও নাগরিক প্রমাণের হিসাবে দেখাতে পারেন। Aadhaar card, voter card, PAN card এগুলো তো আছে। যদি নাম ভুল থাকে তো এগুলো আগে থেকে সংশোধন করিয়ে রাখবেন। আর এসআইআর শুরু হলে আমার এই চ্যানেলে আবারও জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।